Hello, welcome back to my channel Jhilik official. তো আজকে নতুন করে আবার আমার চ্যানেলে আমি intro দিচ্ছি। আমার এই চ্যানেলটা বেশ কিছুদিন আগে খোলা, তো তখন আমি শুধুমাত্র রান্নার শর্টস শেয়ার করতাম আর বড় ভিডিওতে ট্রাভেল ব্লগ শেয়ার করতাম। কিন্তু আমার ইনস্টাগ্রামে ভিউ আসলেও ইউটিউবে সেরকমভাবে ভিউ কখনো আসেনি। তো তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামটা চেক করতে পারো, Every moments matter Jhilik official নামে আছে। আমি লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওখানে আমার যথেষ্ট ভালো ভিউ যায়, আমি রান্নার উপর কন্টেন্ট বানাই। তো এখানেও তাই করি, কিন্তু মাঝখানে আমি রেগুলার হয়ে গেছিলাম, যেহেতু ভিউ আসতো না তাই জন্য ভিডিও পোস্ট করতাম না। তো এখন আমি নতুন করে আবার শর্টস শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমাদের আমার রান্নার ভিডিওগুলো ভালোই লাগে, তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। আর বড় ভিডিও আমি মাঝে মাঝে শেয়ার করব, আর তাতে এইরকম কিছু আনবক্সিং ভিডিও থাকবে বা কোনো শপিং হল থাকবে, আর বিশেষ করে থাকবে ট্রাভেল ব্লগ, সেগুলো আমি বড় ভিডিওতে শেয়ার করব। আর রান্নার ভিডিও শেয়ার করব আমি শর্টসে। তো তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এটা আনবক্সিং করতে শুরু করি।
তো চলো এবার আনবক্সিং করা যাক। আমি এখানে কয়েকটা স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম আর তার সাথে দু একটা মেকআপের প্রোডাক্ট। তো চলো সব কটাই চলে এসেছে একসাথে, শুধু একটা বাকি রয়েছে স্কিন কেয়ারের মিনিমালিস্টের, ওটা পরে এলে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একটা ওয়েলা প্রফেশনালসের মিরাকেল হেয়ার অয়েল। আর তারপর আমি অর্ডার দিয়েছিলাম একটা মেবলিনের এই মাস্কারাটা। আমি আগে সুগারের মাস্কারাই ইউজ করতাম, কিন্তু বড্ড তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আর তার সাথে সুইস বিউটির এই একটা লিপ লাইনার। এই লিপ লাইনারের শেডটা না আমার ভীষণ পছন্দের।
এটা শেড নাম্বার 12 ডার্ক চকলেট। আর তারপর দিয়েছিলাম আমি একটা ল্যাকমের প্রাইমার, আর এখানে সুইস বিউটির একটা কনসিলার।
আর মিনিমালিস্টের দুটো প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছিলাম। এই একটা সেরাম যেটা আমি ইউজ করি, ভীষণই ভালো, কিন্তু এইটা একদম ছোটোটা অর্ডার দিয়েছিলাম কারণ এটা ট্রাভেল ফ্রেন্ডলি, আর রিসেন্ট আমি ঘুরতে যাব তাই ছোটোটাই অর্ডার দিয়েছি। আর এখানে একটা রয়েছে ক্লিনজার। তো এই ছিল আজকে আমার নায়িকা হল, ছোট্ট করে একটা। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।